হ্যালো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে কিভাবে একটি PhonePe Account খুলবেন সেটাই আজকে আপনাদের শেখাবে I N D Rubel Tech YouTube channel. Subscribe করুন I N D Rubel Tech চ্যানেলটি, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করে এখান থেকে আপনারা ফোনপে অ্যাপটিকে ইনস্টল করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডাইরেক্ট প্লে স্টোরে এসে ফোনপে অ্যাপটিকে ইনস্টল করতে পারবেন। ফোনপে অ্যাপটি ইনস্টল করার পর আপনারা আপনাদের মোবাইল থেকে ফোনপে অ্যাপটিকে ওপেন করবেন। এরপর আপনি এখানে সেই মোবাইল নাম্বারটি উল্লেখ করবেন যে মোবাইল নাম্বার দিয়ে আপনি ফোনপে অ্যাকাউন্টটি খুলতে চাইছেন। মোবাইল নাম্বারটি উল্লেখ করার পর নিচে দেখতে পাবেন প্রসিড বলে একটি অপশন, এই প্রসিডে আপনি ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার সেই মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপিটি এখানে অটোমেটিক নিয়ে নেবে যদি সেই সিম কার্ডটি আপনার মোবাইলে থাকে, তা না হলে কিন্তু আপনাকে ওটিপিটি ম্যানুয়ালি টাইপ করতে হবে। এরপর আপনার ওটিপিটি ভেরিফাই হয়ে যাবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তারপর ফোনপে আপনাকে কিছু পারমিশন অ্যালাউ করতে বলবে, তো আপনি এখানে লোকেশনের পারমিশনটিকে অ্যালাউ করবেন। এরপর আপনি ফোন কলের পারমিশনটিকে অ্যালাউ করবেন। তারপর আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনি ফোনপে অ্যাপে কন্ট্যাক্ট পারমিশনটিকে অ্যালাউ করবেন, তাহলেই আপনি ফোনপে অ্যাপে লগ ইন হয়ে যাবেন। এখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে ফোনপে অ্যাপে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি লিঙ্ক করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য আপনি একদম ওপরে বাম দিকে একটি প্রোফাইল আইকন দেখতে পাবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলে একটি অপশন দেখতে পাবেন, এই অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানে আপনি ক্লিক করবেন। এরপর আপনি অ্যাড পেমেন্ট মেথড অপশানে ক্লিক করবেন। এখানে ভারতের কয়েকটি মোস্ট পপুলার ব্যাংকের নাম দেখতে পাবেন। যদি এখানে আপনার ব্যাংকের নামটি না থাকে তাহলে আপনি এই যে সি অল বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই সি অল অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনি ভারতের সমস্ত ব্যাংকের নাম দেখতে পাবেন। যদি এখানে আপনার ব্যাংকের নামটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনি এখানে দেখতে পাবেন সার্চ বাই ব্যাংক নেম, এই সার্চ বাই ব্যাংক নেম অপশানে ক্লিক করে আপনার ব্যাংকের নামটি আপনি সার্চ করবেন, তাহলে আপনার ব্যাংকের নামটি এখানে চলে আসবে। তো আপনি এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সার্চ করা হবে আপনার এই মোবাইল নাম্বারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা। যদি আপনার মোবাইল নাম্বারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে তাহলে কিন্তু ফোনপে অ্যাপে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক হয়ে যাবে। ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হওয়ার পর আপনাকে কিন্তু একটি ইউপিআই পিন সেট আপ করতে হবে। যদি আপনি ইউপিআই পিন সেট আপ না করেন তাহলে আপনি ফোনপে অ্যাপে ব্যালেন্স চেক বা মানি ট্রান্সফার কোনো কিছুই করতে পারবেন না। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন সেট পিন বলে একটি অপশন, এই সেট পিন অপশনে আপনি ক্লিক করবেন। যদি আপনি আগে থেকেই অন্য কোনো ইউপিআই অ্যাপে, যেমন ধরুন গুগল পে বা পেটিএমে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করেছেন, আপনি ইউপিআই পিন সেট আপ করেছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে রিসেট অপশনটি থাকতে পারে। তো আপনি এখানে রিসেট অথবা সেট পিন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে আপনি দুইটি মাধ্যমে ইউপিআই পিন তৈরি করতে পারবেন, আধার কার্ড এবং ATM Card. যদি আপনার কাছে ATM Card না থাকে তাহলে আপনি খুব সহজেই আধার কার্ডের মাধ্যমে ইউপিআই পিন তৈরি করতে পারবেন। কিন্তু যদি আপনি আধার কার্ডের মাধ্যমে ইউপিআই পিন তৈরি করতে চান তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনি আধার কার্ডের মাধ্যমে ইউপিআই পিন তৈরি করতে পারবেন। তো আমি এখানে আধার কার্ড অপশনটি সিলেক্ট করে নিয়েছি। এরপর নিচে থাকা কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনার আধার কার্ডের প্রথম যে ছয়টি সংখ্যা রয়েছে সেই প্রথম ছয়টি সংখ্যা আপনি এখানে এন্টার করবেন। আধার কার্ডের প্রথম ছয়টি সংখ্যা এন্টার করার পর আপনি নিচে থাকা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর ফোনপে অ্যাপটি আপনাকে এস এম এস পারমিশনটিকে অ্যালাউ করতে বলবে, তো আপনি এখানে অ্যালাউ করবেন। তারপর আপনি একটু অপেক্ষা করবেন। প্রথমে আধার কার্ডের তরফ থেকে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার করবেন। এরপর আপনার ব্যাংক থেকে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার করবেন। তারপর আপনার পছন্দ মতো একটি ছয় সংখ্যার ইউপিআই পিন সেট আপ করবেন। এরপর ইউপিআই পিনটি কনফার্ম করার জন্য আপনি আবার যে ইউপিআই পিনটি এন্টার করলেন সেই সেম ইউপিআই পিনটি এন্টার করবেন, তাহলেই আপনার ইউপিআই পিন তৈরি হয়ে যাবে। এই ইউপিআই পিনটি আপনি কাউকে শেয়ার করবেন না, সবসময় মনে রাখার চেষ্টা করবেন, কেননা যখনই আপনি ব্যালেন্স চেক বা কাউকে টাকা পাঠাতে যাবেন তখন কিন্তু এই ইউপিআই পিনটি এন্টার করতে হবে। শুধুমাত্র টাকা পাঠানোর ক্ষেত্রেই বা ব্যালেন্স চেক করার জন্য কিন্তু এই ইউপিআই পিনটি এন্টার করতে হয়, কোনো টাকা রিসিভ করার জন্য কিন্তু ইউপিআই পিন এন্টার করতে হয় না। এটুকু বিষয় আপনি মনে রাখবেন। এরপর আপনি ডান অপশনে ক্লিক করবেন। এরপর যদি আপনার ব্যাংক ব্যালেন্স চেক করতে চান তাহলে আপনি চেক ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। চেক ব্যালেন্স অপশনে ক্লিক করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টের ওপর একবার ক্লিক করবেন। তারপর আপনি যে ইউপিআই পিনটি তৈরি করেছেন সেই ইউপিআই পিনটি এন্টার করবেন, তাহলেই আপনার বর্তমান কত টাকা ব্যালেন্স রয়েছে আপনার অ্যাকাউন্টে সেটি আপনি দেখতে পারবেন। এরপর যদি আপনি কারো মোবাইল নাম্বারে টাকা পাঠাতে চান তাহলে আপনি টু মোবাইল নাম্বারে ক্লিক করবেন। আপনার মোবাইলে যতগুলো নাম্বার সেভ করা আছে সমস্ত নাম্বার এখানে দেখা। যে মোবাইল নাম্বারে আপনি টাকা পাঠাতে চাইছেন সেটি সিলেক্ট করবেন, অথবা যদি কোনো নতুন মোবাইল নাম্বারে টাকা পাঠাতে চান তাহলে আপনি নিউ মোবাইল নাম্বারে ক্লিক করবেন। এরপর আপনি যে মোবাইল নাম্বারে টাকা পাঠাবেন সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করবেন। তারপর সেই মোবাইল নাম্বারটি নিচে চলে আসবে, সেটি আপনি সিলেক্ট করবেন। মোবাইল নাম্বারটি সিলেক্ট করার পর ব্যাংকিং নেম চলে আসবে। আপনি ব্যাংকিং নেমটি দেখবেন ঠিক আছে কিনা। ব্যাংকিং নেমটি যদি ঠিক থাকে তাহলে আপনি নিচে দেখতে পাবেন ইন্টার অ্যামাউন্ট। এই ইন্টার অ্যামাউন্টের জায়গায় আপনি তাকে কত টাকা পাঠাবেন সেই অ্যামাউন্টটি আপনি লিখবেন। অ্যামাউন্টটি লেখার পর আপনি এখানে দেখতে পাবেন ব্যাংকিং নেম, যে ব্যক্তির অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হবে সেই ব্যক্তির নামটি এখানে আপনি দেখতে পাবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন পে বলে একটি অপশন, এই পে অপশনে আপনি ক্লিক করবেন। পে অপশনে ক্লিক করার পর আপনি যে ইউপিআই পিনটি তৈরি করেছেন সেই ইউপিআই পিনটি এন্টার করবেন, তাহলে সেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হবে। এভাবে আপনি খুব সহজেই যে কোনো ব্যক্তির মোবাইল নম্বরে টাকা পাঠাতে পারবেন। এরপর যদি আপনি কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান তাহলে আপনি টু ব্যাংক অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনি নিচে দেখতে পাবেন অ্যাড বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, এই অ্যাড বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনি যে ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেই ব্যক্তির কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটি আপনি এখানে সিলেক্ট করবেন। যদি এখানে ব্যাংকের নামটি খুঁজে না পান তাহলে আপনি একদম উপরে দেখতে পাবেন সার্চ বাই ব্যাংক নেম, এই সার্চ বাই ব্যাংক নেম অপশনে ক্লিক করে আপনি সেই ব্যক্তির ব্যাংক নেমটি সার্চ করবেন, তাহলে সেই ব্যক্তির ব্যাংক নেমটি চলে আসবে, সেই ব্যাংকটি আপনি সিলেক্ট করবেন। এরপর অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় সেই ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করবেন যে ব্যক্তির অ্যাকাউন্টে আপনি টাকাটি ট্রান্সফার করবেন। আইএফএসসি কোড, এই ব্যাংকের ক্ষেত্রে এখানে কোনো আইএফএসসি কোড এন্টার করতে হবে না।
যেগুলো খুব পপুলার বড় ব্যাংক, সেগুলোর ক্ষেত্রে ফোনপে অ্যাপে কোনো আইএফএসসি কোড এন্টার করতে হয় না। অ্যাকাউন্ট নম্বরটি এন্টার করে নিচে থাকা নেক্সট অপশনে ক্লিক করলে অটোমেটিক কিন্তু নাম চলে আসে। যদি আপনাকে আইএফএসসি কোড এন্টার করতে বলে তাহলে আপনি পাসবুকে থাকা আইএফএসসি কোডটি সঠিকভাবে এন্টার করবেন। অনেক সময় কিন্তু যে ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই ব্যক্তির নাম এন্টার করতে বলে, তাহলে আপনি পাসবুকে যেরকম নামটি রয়েছে ঠিক সেরকমভাবে নামটি সঠিকভাবে এন্টার করবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু অ্যাকাউন্ট নম্বর এন্টার করার পর অটোমেটিক নাম চলে এসেছে, তাই আমি এখানে নিচে থাকা প্রসিড টু পে অপশানে ক্লিক করছি। প্রসিড টু পে অপশানে ক্লিক করার পর নিচে থাকা এন্টার অ্যামাউন্টের জায়গায় আপনি তাকে কত টাকা পাঠাবেন সেই অ্যামাউন্টটি আপনি লিখবেন। তারপর আপনি পে অপশানে ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করে আপনার ইউপিআই পিনটি এন্টার করলেই সেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে। এভাবে আপনি খুব সহজেই যে কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন ফোনপে অ্যাপ থেকে। এরপর যদি আপনার স্ক্যান করে কারো কাছ থেকে টাকা নিতে চাইছেন তাহলে কিভাবে স্ক্যান কোডটি দেখবেন? একদম উপরে বাম দিকে যে আপনার প্রোফাইল আইকনটি রয়েছে এই প্রোফাইল আইকনে ক্লিক করলে আপনি আপনার স্ক্যান কোডটি দেখতে পারবেন। এরপর যদি আপনি পেমেন্ট হিস্ট্রি দেখতে চান, অর্থাৎ কোন দিন কোন ব্যক্তিকে কত টাকা পাঠিয়েছেন সেই হিস্টোরি যদি আপনি দেখতে চান তাহলে আপনি নিচে থাকা হিস্টোরি অপশনটিতে ক্লিক করবেন। তাহলে এখানে পুরো হিস্টোরি আপনি দেখতে পাবেন কোন দিন কত টাকা আপনি কাকে পাঠিয়েছেন। এরপর যদি আপনি কারো স্ক্যান কোডে টাকা পাঠাতে চান তাহলে আপনি এখানে যে স্ক্যান কোডের আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর ফোনপে ক্যামেরার পারমিশনটিকে অ্যালাউ করতে বলবে, তো আপনি অ্যালাউ করবেন, আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনি যে ব্যক্তির স্ক্যান করে টাকা পাঠাতে চান তার কোডটি আপনি স্ক্যান করবেন, তাহলেই তার নাম অটোমেটিক চলে আসবে। এন্টার অ্যামাউন্টের জায়গায় আপনি তাকে কত টাকা পাঠাবেন সেই অ্যামাউন্ট লিখবেন। এরপর নিচে থাকা প্রসিড টু পে অপশানে ক্লিক করবেন, তারপর আপনি আবার পে অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ইউপিআই পিন এন্টার করে সেই ব্যক্তিকে পেমেন্ট করতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজেই দু হাজার ছাব্বিশ সালে একটি নতুন ফোনপে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও।